যুগ কিংবা শতাব্দী নয়, রোমান স্থাপত্য টিকে আছে হাজার হাজার বছর। কিন্তু কিভাবে? আজও বিশ্বের নানা প্রান্তে প্রাচীন রোমান স্থাপত্যের নিদর্শন দেখতে পাওয়া যায়। কোনটির বয়স হাজার বছর, আবার কোনটিতে তার দেড় গুণ। আজও প্রাচীন রোমান স্থাপত্যের এমন স্থায়িত্ব দেখে আমরা মুগ্ধ হই, যেখানে আধুনিক বিজ্ঞান আর ইঞ্জিনিয়ারিং জ্ঞানের সাহায্যে নির্মিত স্থাপনার মেয়াদ থাকে বড়জোর একশো বছর, সেখানে প্রাচীন রোমান স্থাপত্য কিভাবে হাজার বছর ধরে টিকে আছে তা নিয়ে চলছে বিজ্ঞানীদের বিস্তর গবেষণা। অনেকের মনে প্রশ্ন, এই স্থাপনাগুলো কতটা স্থায়িত্বের গোপন রহস্য? এগুলো নির্মাণে কি এমন উপাদান ব্যবহার করা হয়েছে যা রোমান স্থাপত্যকে এমন অসাধারণ স্থায়িত্ব দিয়েছে? এ বিষয়ে কি বলছে আধুনিক বিজ্ঞান? এসবের বিস্তারিত নিয়ে থাকছে এখনকার বিশেষ আপডেট। আজকের এই আধুনিক যুগের আধুনিক নির্মাণ শিল্প আর ইঞ্জিনিয়ারিং জ্ঞানের পরেও অনেক ভবন কয়েক দশকের মধ্যেই ক্ষয় হয়ে যায়, অথচ প্রাচীন রোমান স্থাপত্যগুলো হাজার বছর পরও অটুট হয়ে দাঁড়িয়ে আছে। এই বিস্ময়কর স্থায়িত্বের পেছনে কি রহস্য রয়েছে? বিজ্ঞানীদের সাম্প্রতিক গবেষণায় উঠে এসেছে সেসবই। জানা যায়, প্রাচীন রোমানরা তাদের নির্মাণ কংক্রিটে ব্যবহার করতে একটি বিশেষ উপাদান, যাকে বলা হতো পোজোলানিক কংক্রিট। এটি তৈরি হতো আগ্নেয়গিরির ছাই বা পোজালোনা নামে পরিচিত এবং চুনের মিশ্রণে। পোজোলানা মূলত ইতালির পোজুলি শহর থেকে সংগৃহীত এক ধরনের আগ্নেয়গিরির ছাই, যা কংক্রিটে চুনের সাথে প্রতিক্রিয়া করে অত্যন্ত শক্তিশালী এবং টেকসই বন্ধন তৈরি করত। এই কংক্রিটের কারণেই আজও প্যান্থিয়নের গম্বুজ বিশ্বের সর্ববৃহৎ কংক্রিট গম্বুজ হিসেবে এখন অক্ষত রয়েছে। তবে দু হাজার তেইশ সালে বিশ্বখ্যাত বিশ্ববিদ্যালয় এমআইটির নেতৃত্বে একদল গবেষক একটি চমকপ্রদ তথ্য প্রকাশ করেন। তারা দেখেন যে রোমান কংক্রিটে শুধু এর উৎপাদনের জন্যই টেকসই নয়, বরং এর নির্মাণ প্রক্রিয়াতেও রয়েছে বিশেষ বৈশিষ্ট্য। গবেষকেরা হট মিক্সিং নামে একটি পদ্ধতির উল্লেখ করেন, যা রোমানদের কংক্রিটে অদ্ভুত ধরনের ছোট সাদা চুনের খণ্ড তৈরি করত। এই খণ্ডগুলো একসময় খারাপ মিশ্রণ বলে মনে করা হলেও গবেষকেরা দেখেন এগুলোই আসলে কংক্রিটের নিজস্ব নিরাময় ক্ষমতা বাড়াতো। এতে স্থাপনার স্থায়িত্ব বেড়ে যেত কয়েক গুণ। এই হট মিক্সিং পদ্ধতিতে পোজোলোনা ও কুইকলাইম মিশ্রণের সময় উচ্চ তাপমাত্রা প্রয়োগ করা হতো, যা কংক্রিটের নিরাময় দ্রুততর করে তুলত। বিশেষত ফাটল দেখা দিলে এই চুনের খণ্ডগুলো ফাটলের অংশে জমা হয়ে নতুন ক্যালসাইট গঠনে সহায়তা করত, যা ফাটল বন্ধ করে দিত এবং স্থাপনাটির স্থায়িত্ব বাড়িয়ে তুলত। এই স্বনিরাময় ক্ষমতার কারণে সাগরের পাশে নির্মিত প্রাচীন সিওয়াল সহ রোমান স্থাপনাগুলো শতাব্দীর পর শতাব্দী সমুদ্রের ঢেউয়ের আঘাত সহ্য করেও অক্ষত থেকে গেছে। গবেষণায় দেখা গেছে, রোমানদের নিজস্ব উপকরণের কংক্রিটের সঙ্গে রোমান উদ্ভাবনী ক্ষমতার জোরে একটি টেকসই নির্মাণ শৈলী তৈরি করা হয়েছে। যদিও রোমানেরা কংক্রিট উদ্ভাবন করেনি, কংক্রিটের বার তৈরি করেছিল। সিলিকা বালি, চুনাপাথর, মাটি, চক ও অন্যান্য খনিজের মিশ্রণে প্রায় দুই হাজার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা উত্তপ্ত করা হয়। এই মিশ্রণটি ঠান্ডা করার পর মিহি পাউডার বানিয়ে ফেলা হতো। পাউডারের সঙ্গে বালি ও পাথরের মিশ্রণে শক্তিশালী কংক্রিট হয়। অন্যদিকে রোমান কংক্রিট হলো সাধারণ পোর্টল্যান্ড সিমেন্টের সঙ্গে চুনাপাথরের গুঁড়া থেকে তৈরি কুইকলামের একটি সহজ মিশ্রণ। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ উপকরণ হিসেবে মেশানো হতো আগ্নেয়গিরির শিলা সমষ্টি। রোমের আশেপাশে প্রচুর আগ্নেয় শিলা থাকায় সহজলভ্য এই উপকরণটি তারা সহজেই ভবন নির্মাণ প্রকৌশলে অন্তর্ভুক্ত করে ফেলে। প্রাচীন যুগের সেই রোমান নির্মাণ শিল্প এখন আধুনিক সিভিল ইঞ্জিনিয়ারিং কেও ভাবিয়ে তুলেছে। রোমানদের নির্মাণ কৌশল নিয়ে গবেষণা করে আধুনিক বিজ্ঞানও বেশ কিছু বিষয়ে নতুন জ্ঞান আর নতুন প্রযুক্তির সন্ধান পাচ্ছে।